তো গাইস, না আজ আমি বলবো, ঠিক আছে? তো দেখো, অনেকেই এটা এটা অনেকেরই মতামত যে পারিজাতের জায়গায় যদি অন্য কোনো হিরোইন থাকতো মিত্তির বাড়ি সিরিয়ালেতে, আর মিত্তির বাড়ি সিরিয়ালটা যদি ওয়ার্ক করতো না, তাহলে কিন্তু সেই হিরোইনটাকে সরিয়ে দেওয়া হতো, ঠিক আছে? সেই হিরোইনকে কিন্তু সরিয়ে অন্য হিরোইনকে সুযোগ করে দেওয়া হতো, বুঝতে পারছো? এবার যেহেতু পারিজাত চ্যাটার্জি আছে, এবার আমরা জানি ব্যাপারটা কী। পারিজাতের ইন্ডাস্ট্রিতে বেশ ভালোই পরিচিতি আছে, কানেকশানস আছে, আরও একটা ব্যাপার আছে সেটাকে আমি বলছি না, তবে হ্যাঁ অনেক কিছুই আছে, যে কারণে একটা ফেভারিটিজম ব্যাপারটাও চলে আসে, ওই যে নেপোটিজম বলে না, তো এক্ষেত্রে আমি নেপোটিজম টার্মটা ইউজ করবো না, এখানে আমি ফেভারিটিজম টার্মটা ইউজ করবো, ঠিক আছে? যেহেতু প্রসেনজিৎ চ্যাটার্জির সাথেও তার একটা ভালো পরিচিতি আছে, অনেক দিন ধরে চেনে, আর ওই যে ফেভারিটিজম, সেই কারণেই নাকি পারিজাতকে তারা বার করবে না এই সিরিয়ালটা থেকে বা এই প্রজেক্টটা থেকে, বুঝতে পারছো? তাই হচ্ছে ব্যাপার। এবার দেখো, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সিরিয়ালটা একদম যে ওয়ার্স্ট পারফরমেন্স করছে তাও না, টিআরপিতে সাত নম্বরে র্যাঙ্ক করছে, এগারো থেকে দশ, দশ থেকে সাত নম্বরে এসে গেছে। তো একদম যে খারাপ পারফর্ম করছে তাও বলা যাবে না। তবে হ্যাঁ, যেহেতু এই সিরিয়ালে Adrit Roy আছে, সেই জন্য এক্সপেকটেশনটা মানুষের, অডিয়েন্সের, ফ্যান্সদের অনেকটা বেশি ছিল, ঠিক আছে, এই সিরিয়ালটার থেকে। তো এবার যেহেতু সেই এক্সপেকটেশন অনুযায়ী ম্যাচ করতে পারেনি, তো সেই হিসাবে দেখতে গেলে সিরিয়ালটা খারাপ পারফরমেন্স করছে। বাট এমনি যদি আমরা দেখি, সেই এক্সপেকটেশনকে যদি আমরা সাইডে রেখে দেখি, তাহলে কিন্তু ভাই সিরিয়ালটা একদম যে ওয়ার্স্ট পারফর্ম করছে তাও না, বুঝতে পারছো? সাত নম্বরে আছে। এবার যেহেতু পারিজাতের এটা ফার্স্ট সিরিয়াল, সেই হিসাবে কিন্তু একদিক থেকে একদিক থেকে দেখতে গেলে পারিজাতকে একটু সুযোগ দেওয়াও দরকার, একটু সময় দেওয়াও দরকার, ঠিক আছে? সময় দিচ্ছ, ঠিক আছে, এখানে যদি ফেভারিটিজম নাও হয়, হয়তো তাকে সুযোগ দিচ্ছে, তারা একটু সময় দিচ্ছে, তাকে একটু ইমপ্রুভ করার মতো একটা সময় দিচ্ছে, বেটারমেন্ট করার জন্য একটা সময় দিচ্ছে, ঠিক আছে, সেটা মানলাম।
তবে I don't think I don't think কেমন একটা লাগছে, ঠিক আছে। আমার মনে হয় না যে পারিজাত বেটারমেন্ট করতে পারবে বলে, আমার মনে হয় না। কারণ পারিজাতের ওভারঅল যে অ্যাপিয়ারেন্সটা, স্ক্রিন প্রেজেন্সটা বা ডায়লগ ডেলিভারিটা বা ভয়েসটা কেমন যেন, তাই না, কেমন যেন লাগছে ভাই, জানি না। দেখো ভাই, হাসা উচিত না, বাট হেসে ফেলছি, মানে বুঝতে পারছো কেমন লাগছে। হাসা উচিত না, হাসতে চাইছিও না, বাট হেসে ফেলছি। সো হ্যাঁ, সুযোগ দাও, টাইম দাও, ঠিক আছে। যদি এখানে ফেভারিটিজম নাও হয়, তোমরা যদি বলো তাকে সুযোগ দেওয়া হচ্ছে, সময় দেওয়া হচ্ছে, ঠিক আছে, কিন্তু কতদিন, আর কতদিন আমি জানি না। সো ইয়া, এ হচ্ছে ব্যাপার, এ হচ্ছে বিষয়। তো জানি না আর কতদিন সময় দেবে বা পারিজাত আদৌ আদৌ নিজের স্কিলে ইমপ্রুভমেন্টস নিয়ে আসতে পারবে কি না, তার স্ক্রিন প্রেজেন্সের মধ্যে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবে কি না আমি জানি না, আমার সন্দেহ আছে। আমার মনে হয় পারবে না, যেমন আছে সেরকমই থাকবে, কারণ এতদিনে তো কোনো ইমপ্রুভমেন্ট আমি দেখতে পেলাম না। আর জানি না আগামী দিনে সে ইমপ্রুভ করতে পারবে কি না, সন্দেহ তো রয়েই যাচ্ছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি মনে হয়, আদ্রিতেরও পারফরমেন্সটা অনেক খারাপ হয়েছে? আদ্রিতের পারফরমেন্সও কি ডিক্রিজ হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.